জায়েজ আছে কিনা, মানে প্রজেক্টরের মাধ্যমে বক্তাকে দেখে। প্রজেক্টর জায়েজ না থাকলে তাহলে কোনটা জায়েজ? জি বাংলা আর স্টার জলসা নাকি ওগুলি জায়েজ? ওগুলো নিয়ে তো, জি বাংলা নিয়ে তো কেউ প্রশ্ন করে না, মানে ওইটা তো হালাল একেবারে, ওইটা নিয়ে আর কি প্রশ্ন করবো হুজুর? সমস্যা তো হলো প্রজেক্টরের মধ্যে, যেখানে কিছু আল্লাহ রসুলের কথা হয়। জি বাংলায় তো সব মারফতি কথা নাকি? হ্যাঁ, প্রজেক্টর নিয়ে কেন প্রশ্ন? এই প্রশ্নটা শুনলে কয় হুজুর মাদ্রাসা যে পড়ে ছাত্রীরা জায়েজ আসেনি। হ্যাঁ, কত বড় ফাঁসে, তুই তো স্কুল নিয়ে জীবনে প্রশ্ন করলি না। স্কুল কলেজ ইউনিভার্সিটি গোটা নারী জাতিটাকে উলঙ্গ করে ফেলছে, সে ওই প্রশ্ন করে না। মাদ্রাসায় বোরকা গায়ে দিয়ে যায়, কোনখানে কি কদ্দুর সে দেখছে ওইটা নিয়ে তার হ্যাঁ সমস্যা। মসজিদে মহিলারা যায় কেন? সিনেমা হলে যায়, তার আপত্তি নেই, মসজিদে কেন যাবে? ওরা ভালো কেন হবে? ওরা খারাপ হোক আমার আপত্তি নেই, ভালো হইতে যাবে কেন? এই হলো এই সমাজের অবস্থা, ঠিক না বে ঠিক? প্রজেক্টর অবশ্যই জায়েজ। আজকে বাইতুল্লাহ শরীফে যে সালাত হয় সারা ওয়ার্ল্ড এটা দেখে, টিভি থেকে প্রচার হয় না? না হয়? মদিনা শরীফের মসজিদে নববীর ভিতরে ক্যামেরা সেট করা, কেমনে কি করেন না করেন, সালাত কি পড়েন, সমস্ত ওয়ার্ল্ডে দেখে। আর মক্কার মদিনা যেই বিষয় একমত, ওইটা হক। ওইটা কি? ওমা আজমা আলাইহিল হারামান, সহিহ বুখারীতে একটা অধ্যায় আছে, দুই হারাম একমত হয়ে যে কাজ করে ওইটা হক। ওইটা কি? এটা সর্বযুগের মুসলমানদের ইজমাই মাসালা। ইন্নাদ-দীন লা ইয়ারিজু ইলাল হিজাজ কামা তারিজুল হাইয়াতু ইলা জোহরিহা। দ্বীন আর কোথাও না থাকলেও মক্কা মদিনায় থাকবে। সাপ যেরকম তার গর্ত থেকে যত দূরেই যাক আবার ওই গর্তে ফিরে আসে, দ্বীন মক্কা মদিনা থেকে বেরিয়ে যত দূরে যাক আবার এখানে ফিরে আসবে, কোথাও না থাকলেও এখানে থাকবে। তো মক্কা মদিনা যেহেতু এই আমল আছে, অতএব এই আমল কি হক, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। 3-4টা বাচ্চা সিজার করার পর পরবর্তী বাচ্চা নেয়া মায়ের ঝুঁকি থাকে।